মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। দুলাল, দুলাল রে,
দাদা, দাদা,
তুই কাঁদিস না রে, তুই যে আমার আনন্দ দুলাল, তুই যে আমার সব ভাই। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথা শিখেছি। দুলাল
দাদা, দাদা, আমি মার কাছে যাব দাদা।
কাঁদিস নে ভাই, মা যে আমাদের এই পৃথিবীতে আর নেই রে দুলাল। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কোলে হেসে খেলে তোমার কথা শিখেছি। তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। দুলাল রে, তোর কান্না যে আমি সইতে পারছি না রে দুলাল।
দাদা, দাদা,
আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে ধুয়ে মুছে কুলে তেলাও টানি মাগো, কুলে তেলাও। দুলাল, দুলাল রে, তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি?
দাদা,
সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি?
দাদা, দাদা,
দাদা, তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। দুলাল রে, মা যে চিরদিনই বেঁচে থাকে না রে
দাদা,
হ্যাঁ রে দুলাল,
দুলাল।
পিতা,
আপন যা বলেছে তাই
পিতা,
পিতা,
সত্য রে।
আমি যে দুলালকে বুঝাতে পারছি না।
মাঝি কারো চিরদিন বেঁচে থাকি না রে বাপি, যে যায় সে আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসে না রে।
পিতা,
পিতা,
ওরে বাড়ি আপন, ওরে দুলাল,
পিতা,
তাহলে আজ থেকে আমরা দুটি ভাই কাকে মা বলে ডাকবো?
ওরে আপন,
পিতা,
ওরে স্নেহের দুলাল, তোদের মা চলে গেছে কেন?
পিতা,
আমি তো রয়েছি, আমি তো তোদের কাছ থেকে ছেড়ে যাইনি রে। আমি তোদেরকে মাতৃস্নেহ দিয়ে মানুষ করব। আপন দুলাল,
পিতা।
পিতা।
তোরা তো রাজবংশে জন্ম নিয়েছিস, তাই তো তোদের লেখাপড়ার প্রয়োজন।
হ্যাঁ পিতা।
তাই তো দেখতে দেখতে তোরা অনেক বড় হয়ে গেছিস, তোদেরকে এই মুহূর্তে স্কুলে পাঠাতে হবে। মন্ত্রী জগবাহাদুর,
মহারাজ,
আপনার দুলাল দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাই তো ওদেরকে লেখাপড়ার খুবই প্রয়োজন। আমার মনে হয় সেনাপতি মীর কাসেমকে ডেকে এই মুহূর্তে মাস্টারের কাছে পাঠিয়ে দিলেই আমার মনে হয় ওরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে উঠবে।
হ্যালো,
ঠিক আছে।
এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে তার বাড়ি পাঠিয়ে দাও।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, হ্যাঁ মহারাজ,
সেনাপতি মীর কাসেম, রানী রাজ লক্ষ্মী যখন পৃথিবী ছেড়ে চলে গেছে স্বর্গধামে, আপনার দুলালের গুরু দায়িত্ব আপনার কাছে রেখে গেছে, আর আমাকে বলে গেছে মহারাজ, আপনার দুলাল উপযুক্ত হতে না হতে ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে হবে।
হ্যাঁ মহারাজ। হ্যাঁ মহারাজ।
ভাই মীর কাসেম, এদিকে আসুন।
মহারাজ,
ওরে আপন, ওরে দুলাল।
পিতা।
ভাই মীর কাসেম, যা তোদের কাকামণির কাছে। ভাই মীর কাসেম, আমার স্নেহের আপনার দুলালকে আজ হতে আপনি ওদেরকে স্কুলে নিয়ে মাস্টারের কাছে দিয়ে ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের
ওরে মহারাজ,
না পিতা, পিতা, আমরা দুটি ভাই তোমাকে ছেড়ে যেতে পারবো না।
মতো। ওরে আপন, তা হয় না রে বাপি,
পিতা, কেন হয় না?
বাপি রে, তা হয় না। তোদেরকে যে লেখাপড়া শিখতে হবে রে মানিক, তোরা যে সাধু হয়ে এই যে তোর মায়ের আদেশ আমাকে যে কঠিন পরীক্ষায় দিয়েছে, যা তোদের কাকামণির কাছে গিয়ে যা, যা রে বাপ, যাও ভাই মীর কাসেম,
এসো দুলাল, এসো আপন। মহারাজ, আপনি যদি এভাবে ভেঙে পড়েন, এই আপনার দুলালকে কে বুঝে দিবে মহারাজ?
মীর কাসেম। তো না না, আমি তো কাঁদিনি। আমি কার জন্য কাঁদবো?
মহারাজ,
আমি যার জন্য কাঁদবো সে যে আর পৃথিবীতে নেই, আমাকে একা রেখে সে যে আজ পরপারে চলে গেছে।
না,
আপন, ওরে দুলাল, তোদের যে বড্ড দেরি হয়ে গেছে, যাও যাও মীর কাসেম, যাও, ওদেরকে এই মুহূর্তে নিয়ে যাও মাস্টারের কাছে।
ঠিক আছে মহারাজ, আমি আপনার দুলালকে আমার বাল্যবলা বন্ধু মাস্টার তার কাছে নিয়ে যাচ্ছি, কিন্তু কিন্তু আমি যাওয়ার পূর্বে আপনি আপনার কাছে আশীর্বাদ কামনা করছি। আপনি দোয়া করবেন, আপনার হৃদয়ের দুহাত তুলে মহান আল্লাহ তাআলা যেন ওই আপনার দুলালের সহায় হয়। মহারাজ।
হ্যাঁ ভাই মীর কাসেম, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, আমার মাতৃহারা দুটি সন্তান আপনার দুলালের ভগবানের সহায় থাকবে, সহায় থাকবে।
হ্যাঁ মহারাজ।
জানি বাপ্পি।
আরে আপন,
দাদা।
বাবা।